লাঙ্গের লাগ কথা, আমি কই মোর কথা তো ভালোই লাগে না, লাঙ্গে সুমা দিলে কয় সুমা দিলে ভালো লাগে। আমি আনতে চাই যে একটা মানুষ যদি ভালো বানাইতে পারি, ভালো বানায় আল্লাহর তরফ থেকে সব হইবে। বলেন আমি সাইকেল সেন্টার কাম করি, কই তুমি বাজারটা আনো, ডাক্তারটা স্লিপ লই যাইও, মাইয়ে লই যাই বাজার টাজার করি আনো, স্লিপ দেয় ঔষধ খাওয়া মানে। পরে মাইয়ার হোস্টেলে পরোটা খাই বয় থুয়ে বাজার তিনটে রাম দিয়ে চলে গেছে, আর তিরিশ হাজার টাকা লই গেছে, আর এই মাইয়ে বয় থুই গেছে।
তিরিশ হাজার টাকা তারপর মাইয়ের নাতির
পরে খুঁজি খুঁজি পাইনি, পরে মায় খবর দিয়েছে সাইকেল সেন্টারে, আমি দৌড়ে গেছি, দৌড়ে গিয়ে গা গোসল দিয়ে মঠ বাড়ি গেছি আমার দ্বারে, যাই কই আমার এই নাইছে, কয় নাই, ওখানে গেছে নাই, কোনো নাই নাই নাই। পরে এই পরশু দিন গেছি আমার দ্বারে, কয় আমার গোটে কোনো খবর টবর নাই, এই অবস্থায় আমি খুঁজে পাইনি। আমার ওয়াইফ, হ্যাঁ হ্যাঁ মোর টাচ মোবাইল চালাইছে, টাচ মোবাইল না।
ওই আচ্ছা, কি এ কি মোবাইল চালাইতে? হ্যাঁ, আপনি চালাইতেন না?
পরে ওই রাত দশটার সময় ফোন দিই, ফোন দিয়ে রিসিভ করছে, রিসিভ করছে, রিসিভ করিয়ে একটা সেরাডে দিয়েছি।
কথা বলতেন না।
আমি কই শাহানা ডে দেও, এটা তো কয় না শাহানা না, এটা নাটোর। কই শাহানা, আমি কই শাহানা না, আমার শাহানা ডে দেও, পরে আর দেয় নাই।
তাই ছবি আছে আপনার ওয়াইফের?
হ্যাঁ এই অবস্থায় আমার আমার ওয়াইফের ছবি নেই, আছে ওই সাইকেল সেন্টার একটা সেরার দ্বারা আছে ছবি।
আছে কার দ্বারে? কেমনে হাত ধরে আছে?
ফেসবুক চালায় না, ফেসবুকে ছাড়িয়ে দিয়েছে না।
তা আপনার দ্বারা নাই?
আমি কই হওয়ার পরে পরে একদিন আগে আইসি, আইয়ে পরে দেই হাজুতে ছবি তুলে চারটের সময় বাড়িতে সামনে এই নিয়ে আইসি, কই তুমি ছবি তুলো কা? কই আমি মোবাইল থুম। হে কিছুদিন আগে তিন চার দিন আগে জেডই নিয়ে আইসে, জেডই নিয়ে আইয়ে কি যেন পুনপুনাই কইছে, কয় তোমার একটা ছবি দেওয়া তুলে লইছে। হে তিন দিন পরে গেছে চললে।
আর আমার মনে হয় কি গেছে কই?
চলে গেছে।
হ্যাঁ
আমার মনে হয় গেছে কই?
কালকের বলছে কি আপনার সাথে?
আমার সাথে বলছে তোমার কাগজটা পাঠাই দিব, মানে ওই লাঙ্গের পাইছে কাগজটা পাঠাই দেবে।
আর এই লাঙ্গের বাড়ি কই?
জাননি আমি, মোবাইলে যোগাযোগ করছি।
তাই এখন আছেন কারে নিয়ে, বাচ্চারে নিয়ে নাকি?
আনা আনা আপনি চাইতেছেন
হ্যাঁ বাচ্চা নিয়ে আনছি, দুইটা ছেলে।
এখন কি চান কি আপনি?
আমি চাইতে আছি বউটার খুঁজে আনতে পারি নাকি,
আর হেবারে লাঙ্গের লাগ গেছে, তাহলে লাইন হারবেন কি?
আনি দেই ভালো করতে পারি নাকি।
কথা বলতে দেখছেন কাউকে সন্দেহ হয়?
সন্দেহ হয় না, আমি মোবাইল টাচ মোবাইল সম্বন্ধে জানি কিছু।
না গেছে কে লাগে? হ্যাঁ কিছু বোঝেন কাল লাগ গেছে, হ্যাঁ কিছু জানে?
হ্যাঁ হ্যাঁ এ ভাবেই বুঝে গেছে না, হ্যাঁ কিছু জানি।
আপনার যাওয়ার পর কি আপনার ওয়াইফের সাথে কথা হয়েছে এখন পর্যন্ত?
কালকে মোবাইল করেছে, কালকে কত হয়েছে, কয় কয় থাক মনে তোমার লাগে কাগজটা পাঠাই দিব না।
কয় কি হে?
আমি কই ইয়ান লাং পাইছে, কয় হ্যাঁ তো ভালোই লাং পাইছে, কয় লাঙ্গে সুমা দিলো ভালো। আমি কই আমার কথা তো ভালোই লাগবে না, এখন ভালো কথা কই টক হয়ে যাবে।
এই
অনেকদিন পরে ছাড়ছে মোবাইল করছে।
গেছে কয়দিন হয়েছে?
গেছে দুই বাজার গেছে, আইসে ওই শুক্রবার, আষ্ট দিন আষ্ট দিন হয়েছে না বা মোবাইল তো হ্যাঁ টাচ মোবাইল, হ্যাঁ মোবাইলে
ও আচ্ছা, তাই মোবাইল চালাই দিলেন কা?
তা হে মোবাইল কি একটাইতে কেনছে?
হ্যাঁ হ্যাঁ মোবাইল হ্যাঁ হ্যাঁ মাই বিয়ে বয়স হয়েছে তিরিশ তিরিশের একটু উপরে।
মোবাইল চালাই দিলেন কা?
তিরিশ পঁয়ত্রিশ কম না।
মাই বিয়ে দিয়েছে কুষ্টিয়া, কুষ্টিয়া বিয়ে দিয়েছে মাইয়া
কেডা?
এই মাগির মাইয়ে,
শানা।
তাহলে আগেও বিয়ে হইলে?
হয় আগেকার নাতি হয়েছে,
হ্যাঁ আগের কারের মাইয়ে।
ও, আপনার লাগ কি সম্পর্ক রয়েছে নাকি?
নাতি হয়েছে। হয় না আমি বিয়ে করে আনছি,
না না, আমরা বিয়ে করি।
হ্যাঁ,
বিয়ে করে আনছি।
আপনি প্রস্তাবের মাধ্যমে বিয়ে করে আনছেন।
হ্যাঁ হ্যাঁ আমার হাউরি কয় কোনো অনেক খবর টবর দিন না, মোবাইল বাদই দেয়, মায় বাদই দেয়, যে এত কথা কয় বাল্য কই অমুকের লোক কই এই।
ও তাই
হ্যাঁ মোবাইল হ্যাঁ আনলে হয় না।
ও হ্যারি আনলে আমি কিনে দেন নাই?
আর খালি বলে জামাই চেঞ্জ করে, জামাই এলাকায় শুনে খালি জামাই চেঞ্জ করে, মধ্যে তিন চারটে চেঞ্জ করা হয়ে গেছে বলে।
হ্যাঁ,
তা আবার আপনি আনতে চান কা?
আপনি কয় নাম্বার কয় নাম্বার স্বামী?
আমি মনে করি তিন নম্বর পড়ছি।
এরপরে এখন আমার কাছে না
হ্যাঁ,
তা আপনি আবার আনতে চান কা?
আমি আনতে চাই যে একটা মানুষ যদি ভালো বানাইতে পারি, ভালো বানায় আল্লাহর তরফ থেকে সব হইবে, এই জন্য আমি আনতে চাই।
সবে
সব কমাই আছে।
হ্যাঁ, আবার আমার শ্বশুর কইছে, কয় আমার একটা পোলা তুইও একটা পোলা, ও ও শুয়ার বাচ্চা গেছে গেছে যাও, অবদার এই সাইডে আনতে দিব না।
সবের আসার দিকে
এখন এই আপনার ওয়াইফের ছবি আছে কার কাছে বলছেন?
ওই ওই সাইকেল সেন্টার আছে, আনিয়ে দিব আমি।
দেখছেন কেমনে?
ফেসবুকে দেখছি, কই এইটাই তো ছবি আমার ওকে
তাই মানে আপনার ওয়াইফের ছবি আপনার কাছে নাই?
না। এই ছবিটা আমি এই অনুরোধ, এই ছবিটা মেয়েরা এটা তুললে লই যাবেন, এটা সাইডে দেবেন ছবি।
কয়দিন হলে আমের লাগে বল? আর কয় কয়দিন হলে আমের লাগে?
আমার লাগে হ্যাঁ নয় মাস হইবে, নয় না আমি আমার লাগ বাজাবাজি করতে না,
বাজাবাজি হতে আপনার লাগে।
কি বলতে কি?
খালি ফোনে কথা।
খালি ফোনে কথা। এই বাদে কয়, আমি কই ওদি ফোন আইছে, কয় ফোন আইছে, ওদি মেসেজ আইলো, কয় তুমি ফোন আইস, এই কয় লাঙ্গের লাগা কথা। আমি কই মোর কথা তো ভালোই লাগে না, লাঙ্গে সুমা দিলে, কয় সুমা দিলো ভালো লাগে।